জামাইকে জন্মদিনে রয়্যাল এনফিল্ড দিলে কিনে নিয়েছি, জামাইকে কিনে নিয়েছি, সেই গল্পটাই তোমাদের আজকে বলবো যে কিভাবে জামাইকে, পরের ছেলেকে কিভাবে শাশুড়ি কিনে নিতে পারে, সেই কথাটা বলবো। কারণ একজন কমেন্ট করেছে যে রয়্যাল এনফিল্ড দিয়ে পরের ছেলেটাকে মানে জামাইকে কিনে নিয়েছি, বশ করে রেখেছি, মেয়ের সঙ্গে শ্বশুরবাড়িতে যেতে দিই না, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক নেই, একদমই নেই। একজন একটা কমেন্ট করেছে, একজনই করেছে। বন্ধুরা, তোমাদের কি মনে হয় যে এই যে দেবশ্রী আন্টিকে বা দেবশ্রীদিকে দেখছো, তারা মেয়েকে তার বাপের বাড়ির থেকে একদম আলাদা করে নেবে, বা তোমার এদের এই দেবশ্রী আন্টি তার শ্বশুরবাড়ির সঙ্গে কোনো যোগাযোগ রাখবে না বা নেই, কোনো যোগাযোগ নেই, তোমাদের মনে হয়? একজন কমেন্ট করেছে, তাই কমেন্টটা আমার মেয়ের খুব হার্টে লেগেছে। কারণ আমার শিক্ষায় আমার মেয়ে শিক্ষিত, আমার শিক্ষা বড় করেছে আমাকে, যেমন আমার মেয়ে মায়ের শিক্ষায় সবাইকে নিয়ে থাকার বুদ্ধি দিয়ে বড় করেছে, সেরকম আমি আমার মেয়েকে সেই শিক্ষা দিয়ে বড় করেছি। তাই আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। হ্যাঁ, মারুকে নিয়ে তো বলবোই, মারুর আবার অনেক প্রমাণ এসছে আমার কাছে, সেগুলো তুলে দেবো, অনেক কিছু বলবো। আজকের ভিডিওটা স্কিপ করো না প্লিজ, অনেক কিছু তোমাদের আজকে জানাবো যে আমি আমার মেয়েকে একদমই তার শ্বশুরবাড়ির থেকে সরিয়ে রেখেছি কিনা। তোমাদের একজন বাদে আর সবার কি মনে হয় এই যে দেবশ্রী আন্টি বা দেবশ্রীদি যে একটা রয়্যাল এনফিল্ড দিয়ে একটা ছেলেকে কি কিনে নেওয়া যায়? সত্যি কথাই একটা ছেলেকে কিনে নেওয়া যায়? একটা রয়্যাল এনফিল্ড দিয়েই কি সত্যি আমি জামাইকে কিনে নিয়েছি? সবটা নিয়ে আজকের ভিডিও। আর তোমাদের কিছু কমেন্ট, আমার মারুর বাড়ির সামনে গিয়ে একজন মারুকে দেখেছে লাল ম্যাক্সি পরা, এবং তোমাদের সেই প্রমাণটা আজকে দিয়ে যাব এবং বলে যাব যে ও যে দিনের পর দিন মিথ্যে কথা বলছে সেগুলো বলবো, আর আমি আমার জামাইকে কতটা ছেলে বানাতে পেরেছি সেই গল্প দেবো। আর আমাকে আরেকজন কমেন্ট করেছে যে রয়্যাল এনফিল্ড কিনতে গিয়ে আমার গায়ে ওড়না নেই কেন, সবটা নিয়ে সব আমি বাধ্য তোমাদের প্রশ্নের উত্তর দিতে, আমি বাধ্য। আর সত্যি আমার মেয়েকে মানুষ করতে পেরেছি কিনা অবশ্যই বলবো। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও স্কিপ করবে না, যত বড়ই হোক না কেন প্রত্যেকে দেখবে, আর দেখে নেগেটিভ হোক পজিটিভ হোক কমেন্ট বক্সে তোমাদের কমেন্ট চাই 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 চাই। চলো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার কালকে জামাইয়ের যে ইটা রয়্যাল এনফিল্ডটা পুজো দিতে গেছিলাম, সেখানে একদম মূল পর্বেই চলে আসি। সেখানে একটা কমেন্ট এসছে যে সেটা পুজো দিতে গেছিলাম, তোমরা দেখেছো। প্রথমেই বলি, একজন আমাকে লিখেছে, আমার ভিউয়ার্স, এটা লিখতেই পারে, যে পুজো দিতে গিয়ে গায়ে ওড়না নেই কেন? প্রথম কথা বলি, আমি ওড়না গায়ে দিয়েই গেছিলাম। প্রথমত তো ফুলাতা মানে থ্রি কোয়ার্টার হাতা ঢিলে ঢালা একটা পোশাক পরে গেছিলাম, আর মায়ের কাছে গেছি জন্য একদম ধোয়া কাঁচা জামা কাপড় পরে যেতে হবে, সেটাই গেছিলাম। আর অবশ্যই ওড়না ছিল, লাল রঙের সিনথেটিক ওড়না ছিল আমার গায়ে। তো ওখানে যেহেতু মোমবাতি আর ধূপকাঠি জ্বালাচ্ছিলাম, কারণ আমি স্নান টান করে একদম পুরো পুজোর সরঞ্জামটা আমি নিয়ে গেছিলাম, মেয়েও গেছিলো, মেয়ে যেহেতু ক্যামেরা করছিল, আর বাবান ভীষণ দুরান্ত, বাবান ছিল, আমি ভ্যানে গেছিলাম আর ওরা গাড়িতে গেছিলো। বাবান ছিল মানে যে ভ্যান আমাদের প্রদীপের কাছে। আর দেখেছো জামাই পুজো দিচ্ছে, হ্যাঁ অবশ্যই ওড়না গায়ে ছিল, ওড়না মাথায় দিয়েই ঠাকুরকে প্রণাম করেছি। কিন্তু যখন পুজোটা হচ্ছিলো ওই ধূপকাঠি আর মোমবাতি জ্বালাচ্ছিলাম, জ্বলছিল জন্য ওড়নাটা মেয়ের হাতে ছিল, ওই জন্য তোমরা এক পলক আমাকে দেখতে পেরেছো। কারণ আমি বলেছিলাম যে দেখানোর দরকার নেই, শুধু গাড়ি পুজোটাই দেখানো। তো অবশ্যই ওড়না ছিল। যে আমাকে কমেন্ট করেছো তাকে কমেন্টের উত্তরও দিয়েছি, আবার তোমাকে জানিয়ে দিলাম ওড়না অবশ্যই ছিল। মায়ের কাছে গেছি, কাপড় পরতে হয়তো পারিনি, খুব তাড়ায় ছিলাম। মায়ের কাছে গেছি, ওড়না ছাড়া যাব এটা না, ওড়না নিয়ে গেছিলাম। হ্যাঁ, তাই বলে যে ওড়না ছাড়া কোথায় বেরোই না তা না, কারণ কুর্তি পরলে অনেক সময় এমন এমন কুর্তি আছে যেগুলোর সাথে ওড়না একদমই চলে না। কিন্তু মায়ের কাছে যেহেতু গেছি, লাল ওড়না আমার কাছে ছিল, সেটা মেয়ের হাতে ছিল। ওই একটা ঝলক, মানে ওই পুষ্পপত্রটা হাতে ছিল, ওই একটা ঝলকই ওড়না ছাড়া ছিল, আর সেটাই ক্যামেরাবন্দি হয়েছে। তো যাই হোক, তোমাদের খারাপ লেগেছে, একজনের খারাপ লেগেছে, আমাকে কবে খারাপ লাগেনি, আমাকে জিজ্ঞেস করেছো, বলে দিলাম। এইবার আসি পরে সবার শেষে মারুর এটা তো পড়বই। আর একজন আমাকে লিখেছে, কাকিমা আমি বাংলাদেশ থেকে দেখি, আপনাকে একটা কথা বলি, রাগ করবেন না প্লিজ। মারুর নাম নিয়ে বলেছে, ও একটা, এটা একটা ইসলামিক নাম, এই নাম ওকে ডাকা ঠিক না, কারণ আমি মুসলিম আর আমাদের ধর্মে এরকম কিছু মানা হয় না, এবং এখন হিন্দু ধর্মে আছে, এর জন্য ও এখন হিন্দু ধর্মে আছে, এর জন্য খারাপ না, খুব ভালো একটা কমেন্ট করেছে, এর জন্য বলছি ওর নামটা চেঞ্জ করতে। একদমই তাই, শ্বশুরবাড়ি থেকে যেন ওর নামটা চেঞ্জ করে দেয়, যেহেতু এখন হিন্দুদের ও বৌমা হয়েছে, বউ। এবং তোমরা আজকের ভিডিও দেখেছো, আজকের ভিডিও নিয়ে অবশ্যই আসবো, লক্ষ্মী পুজোর বাজারঘাট নিয়ে অবশ্যই আসবো। আর আমার ইনডাইরেক্ট আমার প্রশ্নের উত্তর দিয়ে গেছে, অবশ্যই বলবো সে কথা। আর ওর যে নামটা সেটা ইসলামিক নাম, আমাকে একজন নিশ্চয়ই মুসলিম সম্প্রদায়ের একজন জানিয়েছে, অবশ্য নামটা চেঞ্জ করার জন্য বলেছে, আমি যদিও বলেছি ওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো। তো এটা বলেছে, ওর ভিডিওতে কমেন্ট করেছি তোমরা নামটা চেঞ্জ করো, ও সে কমেন্টটা ডিলিট করে দিয়েছে, হ্যাঁ আমি শেষটুকু পড়েছিলাম না। ও যাই হোক, শুনতে পেয়েছো, এইটা হচ্ছে ব্যাপার। এই যে একজন লিখেছে জামাইকে পুরো কিনে রেখেছে, যাদের ছেলে মনে হয় না তাদের সঙ্গে সেরকম কোনো সম্পর্কে আছে, এটাই হয়, এটাই হয় না। যারা আদর্শ মা, যারা চায় মেয়ে সুন্দর করে তার শ্বশুরবাড়ির সঙ্গে অ্যাটাচমেন্টে থাকুক, তার মা সারা জীবন ইভেন আজও পর্যন্ত, যারা তোমরা আমার পুজোর ব্লগ দেখেছো তারা দেখেছো আমার মেজো দেওর মেজো বউ আমার সাথে পুজো দেখা, পুজোর সঙ্গে মণ্ডপে বসা, এখনও পর্যন্ত শ্বশুরবাড়ির ইচ অ্যান্ড এভরি ওয়ানের সাথে আমার খুব ভালো সম্পর্ক, খুব ভালো সম্পর্ক। দেওর, জ্যাঠো দেওর, খুড়তুতো দেওর, মাসতুতো দেওর, মামাতো দেওর, পিসি শাশুড়ি, মাসি শাশুড়ি, প্রত্যেকটা ফ্যামিলির সাথে আমার খুব ভালো সম্পর্ক।
আজও পর্যন্ত আছে এবং তারা যাতায়াত করে আমার বাড়িতে। যেহেতু ব্লগ করি না সেহেতু তোমরা দেখতে পাও না। প্রত্যেক মঙ্গলবার দিন আমার মেজোদাওরের ছুটি, প্রত্যেক মঙ্গলবার দিন না হলেও এক মঙ্গলবার বাদে বাদে মেজোদাওর এবং মেজোজা আমার বাড়িতে আসে। গতকালকেও বিজয়ের জন্য আসার কথা ছিল, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে জন্য আসতে পারিনি। আজকে অবশ্যই আসবে, বোঝাতে পারলাম তো? আমারই মেয়ে, সে শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক রাখবে না? এই যে কমেন্টটা করেছো কেন? একটা বৌমা যদি কোনো শাশুড়ির মেয়ে হতে পারে, একটা জামাই কেন কোনো শাশুড়ির ছেলে হতে পারবে না? বলতে পারো? এই প্রশ্নের উত্তর দিতে পারো? একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে যায়, অনেক বাড়িতে আছে বৌমা না, তারা মেয়ের মতো ট্রিট করে। আমার ফ্যামিলিতেই আছে, আমার দিদির বাড়িতে, আমার দাদাদের বাড়িতে যে বৌমারা আছে তারা মেয়েদের মতো থাকে। তারা তো সেই বাড়ির বৌমা নয়, তারা সেই বাড়িতে মেয়ের মতো থাকে। তাহলে আমার জামাই আমার কাছে ছেলের মতো থাকবে না কেন? এবার বলি, আমার জামাই মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুরের ছেলে, কর্মসূত্রে ও কল্যাণীতে চাকরি করে, কর্মসূত্রে কল্যাণীতে চাকরি করে এবং কল্যাণীতে থাকাকালীনই আমার মেয়ের সাথে বিয়ে হয়েছে ওর। তাহলে সেই সম্পর্কে ওরা কল্যাণীতেই ছিল। কিন্তু যখন করোনা হয়েছে 2020-তে, যখন মহামারী লেগে গেছিলো, তখন বাচ্চাটাকে নিয়ে পেরে উঠছিল না, তখন লোকও পাওয়া যাচ্ছিল না। ওর বাড়িতে যে সবসময় 24 ঘন্টার মেয়েটা ছিল, সেও কাজ ছেড়ে দিয়েছিল, ও তখন পেরে উঠছিল না। তখন ওরা চাকদায় মানে আমাদের এখানে চলে আসে। অবশ্যই ভাড়া থাকে, 8,000 টাকা ঘর ভাড়া দিয়ে ভাড়া থাকে এবং আমার থেকে একটু ডিস্টেন্সে ওরা থাকে। তখনই এখানে এসছে এবং ওরা ওদের যে মেদিনীপুরে যে শ্বশুরবাড়ি, সেখানেও তাদের বাড়ি আছে। আমার জামাইরা দুই ভাই, এক দিদি, দিদিও চাকরি করে, দিদি দিদি শ্বশুরবাড়িতে থাকে। বলছি আজকে বাধ্য হচ্ছি একটা কমেন্টের জন্য, কারণ আমার মেয়ে কষ্ট পেয়েছে সেই জন্য। আর হচ্ছে না বলছি, কারণ অনেকের মনে প্রশ্ন হতে পারে রয়্যাল এনফিল্ড দিয়ে কিনে নিয়েছি। তো যাই হোক, আমার তার আগে বলি, আমার জামাইয়ের একটা <clears throat> কি বলে, এই রে ভুলে গেছি কি মোটর সাইকেল যেন বলে, যাই হোক মনে নেই। ওর একটা মোটর সাইকেল আছে, একটা চার চাকা আছে, ঠিক আছে, একটা চার চাকা আছে এবং সেই চার চাকাটা আমার বাড়ির গ্যারেজে থাকে। বোঝাতে পারলাম? যেহেতু ভাড়া বাড়িতে থাকে। তো সেই সূত্রে ওরা দুই ভাই, বড় ভাইয়ের হচ্ছে স্টেশনারি দোকান, সেখানে বড় ভাই আর শ্বশুর মেদিনীপুরে একসাথে সেই দোকানটা দেখভাল করে এবং যৌথ ফ্যামিলি একসাথে থাকে। বড় বউ, বড় ছেলে, একটা ছেলে আছে। তারপরেও বলি, আমার মেয়ে যদি কোথাও বেড়াতে যায়, গত বছর যখন আমরা সিকিমে গেছিলাম, ও ভাসুরের ছেলেকে নিয়ে গেছিলো। ভাসুরের ছেলের এবার মাধ্যমিক, নাহলে নেপালের টিকিট ওর জন্য কাটা হতো। হয়তো নেক্সট মার্চে আমরা কোনো প্রোগ্রাম করলে তোমরা দেখতে পাবে, যদি ব্লগিং করি, যে ওর ভাসুরের ছেলে আমার সাথে যাচ্ছে। বুঝতে পেরেছো? যে আমাকে এই কমেন্টটা করেছো, তাহলে কেন বুঝেছো যে জামাই আমার কাছে এবং তাতে আমার জামাইয়ের মানে বাপের বাড়ির কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এইবার তোমাদের বলি, তোমাকে বলি, এইবার ও পুজোতে 3 দিন ও শ্বশুরবাড়িতে থাকে, 3 দিন এখানে থাকে। তোমাদের একটা ক্লিপিং দিচ্ছি, আমার মেয়ে কি মাথায় করে, কি বিপর্যয় মাথায় করে শ্বশুরবাড়িতে গেছিলো। চতুর্থীর দিন বেরিয়েছিল, পঞ্চমীর দিন পৌঁছেছে, পঞ্চমী ষষ্ঠী সপ্তমীর দিন থেকে সপ্তমীর দিন আবার চলে এসছে, অষ্টমী নবমী আমার কাছে ছিল।
আমার কাছে ছিল। তারপরে তো লক্ষ্মী পুজোয় ও এখানেই থাকে, কারণ ওদের বাড়ির লক্ষ্মী পুজোটা অন্য সময় হয়। বোঝাতে পারলাম? চলো একটা ক্লিপিং না দেখালেই না, আমার মেয়ে কিভাবে কত কষ্ট করে চার চাকায় শ্বশুরবাড়িতে গেছিলো। আর ওর বাইকটার অবস্থা খুব খারাপ, ওরাই কিনবে বলছিল রয়্যাল এনফিল্ড। তা আমরা ভাবলাম জন্মদিন, জামাইকে তো একটা দেওয়াই যায় রয়্যাল এনফিল্ড। না জামাইকে কেনার জন্য না, জামাইকে ভালোবাসার জন্য। আর সবথেকে বড় কথা হচ্ছে ওর যে মা, আমার জামাইয়ের যে মা, সে চার চাকায় গাড়িতে মানে ট্রেনে বাসে চড়তে পারে না, প্রচণ্ড পরিমাণে বমি করে। সেই জন্য রয়্যাল এনফিল্ডটা নিলে পরে, এর আগেও যারা ও এসছে দু চাকাতেই এসছে, তো ওই গাড়িটা বোধহয় ওটা জীবনের প্রথম গাড়ি, ওটা বিক্রি করবে না, ওটা ইউজ করবে। আর রয়্যাল এনফিল্ডটা নিয়ে ওর আরও সুবিধা হবে, ওর মাকে নিয়ে আসতে পারবে, কারণ অনেকটা জার্নি, ওর মা একদম বাসে ট্রামে ট্রেনে হাসি পাচ্ছে কেন জানো? এই ধরনের কমেন্ট শুনে। তোমরা আমার মেয়ের একটা চ্যানেল আছে, যদি দেখতে পারো দেখতে পারো। আমার মেয়ে ওখানে গিয়ে কাঠে মাংস রান্না করছে, সেই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো আছে। আর সবথেকে বড় কথা, আমি তো ব্লগিং করি না, ব্লগিং করলে হয়তো তোমরা জানতে পারতে আমার বাড়িতে কে আসছে, কে যাচ্ছে, কে থাকছে, কে খাচ্ছে, কার সাথে আমার কী সম্পর্ক। যেহেতু আমি ব্লগিং করি না, সেহেতু তোমরা ভাবো হয়তো জামাইয়ের ছোট্ট ছোট্ট জামাই ষষ্ঠী আর হচ্ছে কি জানো জন্মদিন, অ্যানিভার্সারি, এগুলো পালন করি ছোট্ট ছোট্ট করে তোমাদের দিই, ভাবি আরে জামাইকে কিনে নিয়েছি। কাউকে কেনা যায় না গো, জামাইকে কাউকে বা বউকে কাউকে কেনা যায় না। এগুলো হচ্ছে ভালোবাসার এক একটা বহির্প্রকাশ, ভালোবাসার। আমার জামাই যদি আমার মেয়েকে ভালো রাখতে পারে, তাহলে আমার জামাইকে আমরাও ভালোবাসতে পারি। সেটাকে কেনা বলে না, সেটাকে কেনা বলে না। সত্যি কথা, আমার জামাই আমার মেয়েকে ভালো রেখেছে, অতএব আমার জামাইয়ের ছোট্ট ছোট্ট চাওয়া পাওয়া আমাকে দেখতেই হয়, দেখতেই হয়। এটা ভালোবাসার থেকে, এটা কেনা না। তো চলো একটা ক্লিপিং, একটা দুটো ক্লিপিং যে বলেছে তার সঙ্গে শেয়ার করবো, চলো।
তো বন্ধুরা দেখো, আজকে হলো চতুর্থী, চতুর্থীর রাত, পঞ্চমী পড়ে গেছে, হ্যাঁ পঞ্চমী পড়ে গেছে।
12টা বেজে।
আর এখন ঘড়িতে বাজে 1:19। আর আমরা বেরিয়ে পড়েছি, শ্বশুরবাড়ি যাচ্ছি মেদিনীপুর। ওখানে 3 দিন থাকবো, এখানে 3 দিন কাটাবো। তো ছোট ছোট ব্লগিং করে তোমাদের সঙ্গে শর্টের মাধ্যমে ছোট ছোট করে আমার আপডেট দেবো, মানে আমাদের আপডেট দেবো, গ্রামের পুজো কেমন হয়, কতটা কি পারবো জানি না, চেষ্টা করবো দেওয়ার। আর এখন সারা রাত ড্রাইভ করবে আমার হাজব্যান্ড, এই যে আমার হাজব্যান্ড অলরেডি ড্রাইভ করছে। এখন 1:20 বাজে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখন বাজে 4:56। পাক্কা 3.25 ঘন্টা দাঁড়িয়েছিলাম একই জায়গায়, কোনো নড়চড় কিচ্ছু নেই। মানে কীরকম বিপাকে মনে হয় লাইফে পড়িনি ফার্স্ট টাইম। মানে কি যে ইয়ে, মানে আমাদের এই টাইমে আমরা প্রায় বাড়ির কাছাকাছি পৌঁছে যাওয়ার কথা আমার শ্বশুরবাড়ি, সেখানে এখন আমরা ডানকুনি মোড়েই পৌঁছাতে পারিনি। তাহলে বুঝতে পারছো অবস্থা? এই দেখো রাস্তা, এই এতক্ষণে ক্লিয়ার পেলাম, বোঝো ঠেলা।
এই হলো পরিস্থিতি। পৌঁছাতে পৌঁছাতে সকাল 10টা। মানে সেই যে সকাল 8টায় উঠেছি, এখনো পর্যন্ত ঘুম নেই। আমার হাজবেন্ড ভোর 4টেয় উঠেছে, ওরও এখনো পর্যন্ত ঘুম নেই। আশীর্বাদ করো যেন ঠিকঠাক আমরা ঘরে পৌঁছাতে পারি।
ওই রাস্তা দেখ,
এই যে দূরে দেখা যাচ্ছে পরিস্থিতি। এতক্ষণ ওই যে আমি আটকে ছিলাম, এখন মনে হয় আবার এখানে আটকাবো। উফ, ঠাকুরকে প্রে করছি যেন আটকাতে না হয়। এইরকম পরিস্থিতি। দেখা যাক কি আছে কপালে। পঞ্চমীর ভোর সারা জীবনের স্মরণীয় হয়ে থাকলো এই ভোর আমাদের।
অনেক দূর। এটা বাস।
নিয়েছো কীভাবে কি কষ্ট করে আমার মেয়ে আনন্দের সহিত ওর শ্বশুরবাড়িতে যায়, বুঝতে পেরেছো? এইভাবে জার্নি করে। চলো ওদের ওখানকার পুজো দেখাচ্ছি, চলো ওদের ওখানে পুজোটা তোমরা একটু দেখে নাও। ওদের ওখানকার পুজো আর কীভাবে কতটা কষ্ট করে ও ওর শ্বশুরবাড়িতে গেছে সেটা বুঝতে পেরেছো কীভাবে? কারণ ওরা চতুর্থীর দিন রওনা দিয়েছিল, 4 ঘন্টা ওরা কোথায় যেন ডানলপ না কোথায় আমার মনে নেই জায়গাটা, সেখানে 4 ঘন্টা ট্রাফিক জ্যামে আটকে ছিল। যেখানে ওরা মানে আগের দিন রাত্রির 12টায় রওনা দিয়েছে, পরের দিন সকালবেলা পৌঁছে যাওয়ার কথা, সেদিন পরের দিন দুপুর 12টায় পৌঁছেছে। বুঝতে পেরেছো? ভালোবাসা না থাকলে যেতে পারে আমার মেয়ে? হ্যাঁ, আজকালকার দিনের মেয়ে যদি মনে করে যাবে না, কেউ যাওয়াতে পারবে? পারবে না তো। কিন্তু না, ভালোবেসেও শ্বশুরবাড়িতে যায়। এবং ওই যে বললাম পঞ্চমী ষষ্ঠী সপ্তমী 3 দিন ওখানে কাটিয়ে এসছে। আর ওদের ওখানে তিনটে গ্রাম মিলে একটাই পুজো হয়, দুর্গা পুজো, সেই রকম জমজমাট না। আমিও ছিলাম, আমি বাবান হওয়ার প্রথম বছর না দ্বিতীয় বছর, বাবানের যখন 2 বছর বয়স তখন আমিও একবার গেছিলাম দুর্গা পুজোতে, ওদের ওখানে ছিলাম। ভীষণ মানে কি আনন্দ হয়। কিন্তু ওই একটা পুজো নিয়ে ওরা গ্রামের মানুষ মেতে থাকে, কারণ ওদের আনন্দের স্টাইলটা আর আমাদের স্টাইলটা আলাদা। ওই জন্য আমার মেয়ে 3 দিন ওখানে সময় দেয়, শ্বশুর শাশুড়ির ওখানে খাওয়া দাওয়া আনন্দ করে করে ওরা সপ্তমীর দিন রাতে আবার চলে এসছে।
বোঝাতে পারলাম? যারা এরকম ধরনের কমেন্ট করবে যে করেছো না, তার জন্য আজকের এই কমেন্টটা আমাকে, এই ভিডিও ক্লিপিংগুলো আমাকে দিতে হলো। কারণ ভিডিও ক্লিপিংগুলো আমার মেয়ে তো ছোটো ছোটো করে তার চ্যানেলে দেয়, এবং এই ক্লিপিংগুলো আমাকে দিয়ে বললো, মা তুমি তো কন্ট্রোভার্সি করো, তুমি তো ব্লগিং করো না, তুমি এই ক্লিপিংগুলো একটু তোমার ভিউয়ার্সকে একটু দেখিয়ে দিও তো যে আমি কীভাবে আমার শ্বশুরবাড়িতে যাই, এবং এরপরে যদি জানতে চাও দেখাবো আমার মেয়ে বাপ শ্বশুরবাড়িতে গিয়ে রান্নাবান্নাও করে, ঠিক আছে, এবং ওর শাশুড়ি ওকে মাথায় করে রাখে, মানে বুঝেছো, ভালোবাসে শাশুড়ি এবং বড় যা। এতদিন বাদে বাদে যায়, হ্যাঁ ওরা মাসে দু মাসে একবার শ্বশুরবাড়িতে যায়। আজকে এই কথাগুলো আমাকে বলতে হলো, কারণ এই যে কথাটা না, কথাটা বড্ড কি বলবো নিন্দনীয় কথা, বড্ড নিন্দনীয় কথা, জামাইকে কিনে নেওয়ার কথা বড্ড নিন্দনীয় কথা। আর ওর বাড়ির সবাই আমার ভিডিও দেখে, এবং আমার জামাইয়ের অফিসের সব কলিগরা কম বেশি আমার ভিডিও দেখে। আমার এই ভিডিও, এই চ্যানেল না দেখলেও আমার টিপসের চ্যানেল দেখে, বা আমার কোনো ভালো ভিডিও হলে পরে, ব্লগিং হলে পরে ওরা দেখে। এই যে জন্মদিনের ব্লগ ওরা দেখে, এই যে গাড়ি কিনে দিয়েছি সেই ব্লগ ওরা দেখবে, মানে এই রিলসগুলো দেখে, তারপরেও ওরা এই যে জন্মদিন, অ্যানিভার্সারি, এই ভিডিওগুলো ওরা দেখে অফিসের কলিগরা, বুঝেছো? সেখানে তোমার একটা এরকম ধরনের কমেন্ট, যদি ওরা হাসে, কারণ ওরা অনেকেই জানে যে ওরা মানে আমার মেয়ে জামাই, আমার মেয়ের শ্বশুরবাড়ি কীভাবে আমরা অ্যাটাচ একসাথে, কীভাবে আমার জামাই আমার মেয়ে, আমার জামাই কম আমার মেয়ে কীভাবে যতটুকু যতটুকু দায়িত্ব কর্তব্য ততটুকু করে। আজকালকার দিনে মেয়েরা না যদি না করে ক্ষমতা নেই তো, নাহলেই তো অন্যরকম হবে, কিন্তু না। তোমাদের মনে হয় যে এই যে Debashri's tukitaki, এই যে দেবশ্রীর মেয়ে, সে তার শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কই রাখবে না, আর সেটা আমি মেনে নেবো, আমি আদর করে জামাইকে ঘর জামাই করে রেখে দেবো? কখনো না, কখনো না। এটা আমার মা আমাকে শিক্ষা দিয়ে যায়নি, আমি আমার মেয়েকে শিক্ষা দিইনি। আর সর্বোপরি আমার জামাই ভদ্র সভ্য একটা ভালো ছেলে, অতএব কোনো প্রশ্নই আসে না, কোনো প্রশ্নই আসে না। ও ফ্যামিলিকে সময় দেয়, নিজের ফ্যামিলিকে সময় দেয়, আমাদের সময় দেয়, ও নিজের বাপের বাড়িকে সময় দেয়, যথেষ্ট দায়িত্ব কর্তব্যের সাথে করে। অতএব সেখানে কোনো প্রশ্নই আসে না বেচা কেনার, বুঝলে? বোঝাতে পারলাম? সত্যি খুব ধিক্কারজনক এই কমেন্টটা, ধিক্কারজনক এই কমেন্টটা, যে জামাইকে রয়্যাল এনফিল্ড দিয়ে কিনে নিয়েছে। আমার জামাই কেমিস্ট, বোঝাতে পারলাম? আমার জামাই কেমিস্ট, শুধু এইটুকু বললাম, চাকরি করে। বোঝাতে পারলাম? নিশ্চয়ই বোঝাতে পারলাম, বোঝাতে পারলাম। এরপর জামাই হয়তো এখানেই, যেহেতু বাপের বাড়িটা অনেক দূর, ওখানেই ওদের দুটো বাড়ি, দুদিকে দুটো বাড়ি, রাস্তার এপারে একটা বাড়ি, ওপারে একটা বাড়ি। আবার এখানেও ও যেহেতু এখানে ওর চাকরি জীবন, সেহেতু কল্যাণীতেই থাকবে বলেছিল, কিন্তু যেহেতু চলে এসছে আর যায়নি, এখানেই হয়তো জমি টমি কিনবে, নিশ্চয়ই ওর ব্লগিংয়ে বা আমার ছোটো ছোটো করে ভিডিও পাবে।
ঠিক আছে, সেটা জানি না কবে ভগবান দেবে ওর একটু মাটি কিনে নিশ্চয়ই বাড়িঘর করবে, নিশ্চয়ই আশীর্বাদ করি, সবার আশীর্বাদে নিশ্চয়ই এগিয়ে যেতে পারবে। কিচ্ছু বলার নেই তোমাদের, কিচ্ছু বলার নেই তোমাদের না, সরি একজনকে। বন্ধুরা তোমরা বলো, আমাকে এই ধরনের কমেন্ট করেছে আর সেই কমেন্টের জন্য আজকে আমাকে এই ভিডিওটা করতে হলো। ঠিক আছে, এবার চলো যেটা বলবো, এবার বলি পাপিয়া বলে একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে। এই পাপিয়া আমার খুব ভালো ভিউয়ার্স এবং আমাকে না অনেককেই এই কমেন্ট করে এবং কমেন্ট করে কি কমেন্ট করেছে এবং তারপরেই উত্তরটা দেবো। এটা ঠিক বলেছ, যারা কমেন্ট করে তারা যেন প্রমাণ দেয়। কারণ আমি এর সকালের ভিডিওটায় বলেছিলাম যে একজন কমেন্ট করে বলেছে আমাকে যে মারুকে তারা দশমীর দিন, মানে মারুর মাকে এবং রাজকে একসাথে দশমীর দিন ভাসানে দেখেছে। দেখো মারুও বলেছে রাজের সাথে দেখা হয়েছে কিন্তু ভিডিও করা হয়নি। তাহলে রাজের সাথে যদি দেখা হয়, রাজের সাথে ওর মা ছিল, মানে মারুর মা ছিল, সেটা আমাকে একজন কমেন্ট করে বলে গেছে। সেখানে সেও ছিল, মানে সেই ভিউয়ার্সও ছিল। না, সবাই সবসময় ভিডিও তাদের মাথাতেও থাকে না, আর সবাই সবসময় ভিডিও ক্লিপিং বা ছবি তোলা তাদের পক্ষে সম্ভব হয় না। কিন্তু অনেকে আছে, হ্যাঁ, অনেকে বলে যে মিথ্যে কথা আমাদের বিভ্রান্ত করার জন্য, এটাও ঠিক কথা, বিভ্রান্ত করার জন্য আমাদের অনেক মিথ্যে কমেন্ট করে। যেমন ওই যে বিভ্রান্ত করার জন্য আমি জামাইকে কিনে নিয়েছি, এই ধরনের একটা কমেন্ট করতে করে, কিন্তু সত্য কমেন্টও করে। কিছু কমেন্ট ভিউয়ার্স আছে যারা আমাদের সত্য তথ্য দিয়ে যায় এবং পরবর্তীতে সেগুলো কিন্তু মিলে যায় এবং সেটা প্রমাণিত। সেরকম পাপি আমাকে লিখেছে, প্রমাণ দেবে যাতে সবাই দেখতে পায়, তাহলে কিছু বলার থাকে না। সব সময় প্রমাণ দেওয়া সম্ভব না, তাহলে তাকে আবার আমার ফেসবুক আইডি খুঁজতে হবে, সেখানে মেসেঞ্জারে যেতে হবে, সেখানে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। যদিও প্রচুর ভিউয়ার্স আমাকে সেখানে যোগাযোগ করেছে এবং সেখানে আমাদের কথা বিনিময় হয়, কম বেশি হয়, প্রচুর ভিউয়ার্স, তারা কোনো ব্লগার না, তো সেইটা করতে হবে, সবাই সেটা পারে না, সবার ফেসবুক থাকে না বা সবাই সেটা পারে না। আচ্ছা, অবশ্যই ফটো দিতে হলে মারুর যেন একসাথে থাকে সেই ফটো দেওয়ার দরকার, কিচ্ছু দিতে হবে না। তোমরা ক্রমশ প্রকাশ্য, যেমন রানাঘাটে বলে গেছিলাম 6 তারিখে চপ কিনছে, সেটা যেমন তোমাদের কাছে প্রমাণ করে দিতে পেরেছি যে ও রানাঘাটেই ছিল, সেরকম তোমাদের কাছে প্রমাণ করে দিতে পারবো যে মারু ওর বাড়িতে বিয়ের পরে যা, মানে ওর সাথে কিচ্ছু হয়নি, ওদের যাতায়াত আছে। তোমাদের আজকে আবার একটা প্রমাণ করে দেবো। স্বরূপনগর থেকে একজন ভিউয়ার্স, এবং এও আমার রেগুলার ভিউয়ার্স, সে আমাকে কী লিখেছে আর কেন ফটো ক্লিপ কি দিয়েছে সবটা বলছি, চলো। একসাথে থাকে সে ফটো দেওয়ার দরকার, শুধু কমেন্ট লিখে গেলে সেটাকে প্রমাণ বলে না। কারোকে আমরা পছন্দ না হলে আমিও তার নামে কিছু একটা বলতে পারি, এই কথাটা আমি যুক্তিযুক্ত আছে, এটা আমি মানলাম এবং বললাম। কিন্তু কিছু ভিউয়ার্স আছে যারা মিথ্যে কথা বলে লাভ নেই তাদের।
তারা মিথ্যে কথা বলবে না। কিছু একটা কমেন্ট করতে পারি। আবার আমার অনেকে আছে মিথ্যে কমেন্ট করে মজা নিতে ভালোবাসে, আমরা মজার কমেন্ট বুঝতে পারি, ফেক আইডি আমরা বুঝতে পারি, তারপরেও বলছি না আমাদের ভুল হয় না। তারপরে যার জন্য আমি আইডিটা তোমাদের কাছে তুলে দিয়েছি, যার জন্য আর যারা ফেক আইডি দিয়ে কমেন্ট করবে সেই ফেক আইডিটা আমরা দেখলে বুঝতে পারি। যেমন আমাদের পমপমের অনেকগুলো ফেক আইডি আছে। তো যাই হোক, তাই শুধু কমেন্ট দেখলে হবে না, সেটা সত্যি বা মিথ্যে দুটোই হতে পারে। হ্যাঁ, আমি তো বলেছি সত্যি বা মিথ্যে হতে পারে। আচ্ছা, এবার দেখো আর একটা এই যে হলো, এইবার তোমাকে বলছি পাপিয়া, আমাকে কালকে একজন লিখেছে, সীমা দাস, সীমা লিখেছে কালকে আন্টি আমি মারুকে দেখেছি ওর বাপের বাড়ির সামনে। আমি এই কমেন্টটা দেখে আমার মনে, এ আমার খুব ভালো ভিউয়ার্স, কিন্তু কোথায় বাড়ি জানি না তো, আমি তখন ওকে লিখেছিলাম তোমার বাড়ি কোথায়। আমি কনফার্ম না হয়ে তোমাদের এই কমেন্টটা নিয়ে বলতে পারি না। তখন আমাকে ও কমেন্ট করেছে তারপরে, আমার শ্বশুর বাড়ি স্বরূপনগর, মারুর বাড়ির সামনে আমি আমার হাজবেন্ড ঘুরতে গেছিলাম। না, একদমই ওর সাথে দেখা করতে নয়, আমরা বছরে এক দুবার আমার শ্বশুরবাড়িতে বেড়াতে যাই, চাকরি সূত্রে আমরা কলকাতাতে থাকি। মারু লাল রঙের নাইটি পরেছিল, আমি ফটো তুলিনি, আমার হাজবেন্ড পছন্দ করে না। এটা একদমই বাস্তব কথা, সেটা এই আমারও আছে। আমাদের যারা এই জগতে না, মানে ইউটিউব জগতে না, বা যারা কন্ট্রোভার্সি বা ব্লগিংয়ের জগতে না, ইউটিউব বোঝে না, তারা এইসব পছন্দ করে না। অনেক সময় তারা এইসব ফটো তোলা পছন্দ করে না। তাহলে বোঝাতে পারলাম যে এই যে সীমা, সে মারুর বাড়িতে সামনে গেছিলো, ও স্বরূপনগর থেকে তোমরা জানো 1 কিলোমিটারের মধ্যে ওর বাড়ি, সেখানে ও গেছিলো, ঘুরতে গেছিলো, গিয়ে দেখছে যে মারুর লাল রঙের একটা নাইটি পরে তার বাড়ির সামনে। এত বড় মিথ্যে কথা। এই যে সীমা, যে তোমরা দেখতে পারো এই লোগোটা দিয়ে, মুখটা দিয়ে ও আমাকে কমেন্ট করে, শুধু আমাকে না, অনেক কমেন্ট বক্সে ওর কমেন্ট পাবে, ও কমেন্ট করে। আমার শ্বশুর মশাই ওনার আদি বাড়ি স্বরূপনগর। তাহলে এটাও কি ভুল, এটাও কি মিথ্যে? ও তো নিজেই বলেছে না আমি ফটো তুলিনি, ফটো তোলা আমার হাজব্যান্ড পছন্দ করে না। আর হাজব্যান্ডের বিরুদ্ধে গিয়ে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তার সত্যতা প্রমাণ করানোর জন্য ফটো তুলতে হবে, এটার পক্ষপাতীও আমি নই, আমি নই। আমি মানুষকে বিশ্বাস করি এবং আজ পর্যন্ত যতগুলো কথা ভিউয়ার্সদের কথা তুলে কথা বলেছি, আজ পর্যন্ত মিথ্যা হয়নি। এইটুকু শুধু তোমাদের বলে গেলাম, আজ পর্যন্ত মিথ্যা হয়নি। আর যে কমেন্টে আমার সন্দেহ হয়েছে সেই কমেন্ট কিন্তু হয়তো বলে গেছি, আর সেই কমেন্টে কিন্তু আমি অনেক কমেন্ট পড়িনি। হ্যাঁ, অনেক কমেন্ট আমি কিন্তু পড়ি না, যে কমেন্টগুলো আমার সন্দেহ হয়। ওই জন্য আজকে তোমাদের এইটুকুই শুধু বলে গেলাম যে ওই কথাটা আমার খুব ই হয়েছে জন্য তোমাদের না ওই একজনকে প্রমাণ দিতে বসলাম যে আমার মেয়ে শ্বশুরবাড়িতে থাকে কি না, শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক আছে কি না। যদিও রেগে গিয়ে বিরাট বড় একটা কমেন্ট তাকে করে এসছে, ভীষণ খেপে গেছে। তো যাই হোক, সবার মাথা তো সমান না, তো স্বাভাবিক বরকে নিয়ে এরকম কথা বললে তো গায়ে লাগবেই। যারা এরকম তাদের গায়ে লাগবে না, বাট যারা এরকম নয় তাদের গায়ে লাগবেই। তো যাই হোক, আর একবার তোমাদের বলে গেলাম এইরকম, কারণ ও ভাইরাল পেজ, ও বেরোলে কারুর না কারুর চোখে পড়বেই, আর এই রকম করেই আমাদের কাছে খবর আসবে। তাহলে বুঝতে পেরেছো যে একজন ভিউয়ার্স, পাপিয়া তোমাকেও বলছি, একজন ভিউয়ার্স ঘুরতে গেছিল স্বরূপনগর থেকে বাদুড়িয়ায় যাতার পথে ওদের বাড়ির সামনে মারুকে দেখা গেছে লাল ম্যাক্সি পরা। ঠিক আছে, এইবার ওয়েট করো, কারণ এখনও হচ্ছে লক্ষ্মী পুজোর কন্টেন্ট চলছে, মানে শ্বশুরবাড়িকে বিক্রি করা চলছে। আসছি ওর আজকের ভিডিও নিয়ে, অবশ্যই যদি সময় পাই আসছি, কারণ আমার নাতি এক্ষুনি আসবে, মেয়ে জিমে যাবে। এই যে এইসব সুবিধার জন্যই ও এখানে এসছে। হাজব্যান্ড তো মানে জামাই তো অফিসে, ওর 5টা থেকে জিম, তো মেয়ে ছেলেটাকে কোথায় রাখবে, ওই এখানে গাড়িতে করে দিয়ে যাবে, দিয়ে তারপরে ও জিমে যাবে, আবার জিম থেকে এসে ওকে নিয়ে বাড়ি চলে যাবে। বোঝাতে পারলাম? সাপোর্টিংয়ের জন্য মা বাবা, সে শ্বশুর শাশুড়িও হতে পারে, বাবা মাও হতে পারে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম, আবার আসছি মারুর আজকের দশমী না আজকের লক্ষ্মী পুজোর ভিডিও নিয়ে, যদি সময় পাই। চলো টাটা।